মানে ঘাটাল ব্লকে আজকেই শুরু হলো তো? ঘাটাল মহকুমার অন্যান্য ব্লকে শুরু হলেও ঘাটাল ব্লকে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র মুখ্যমন্ত্রী আগেই কলকাতা থেকে তিনি উদ্বোধন করেছিলেন এবং ব্লকে ব্লকে এবং উদ্বোধন হচ্ছে। এবং আমরা দেখেছি ঘাটাল মহকুমার অন্যান্য এলাকাতে হলেও ঘাটাল ব্লকে আজকে সেই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র উদ্বোধন হলো। এখানে উপস্থিত ছিলেন সিএমএইচ, এসিএমএইচ উপস্থিত ছিলেন এবং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ কর এবং স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, ঘাটাল এই বীরসিং গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রশান্ত রায় সহ আরও অন্যান্য মেডিকেল স্টাফ রয়েছে, বিএমএইচ রয়েছেন। বিএমএইচ নামটা ডক্টর মৌলিক চ্যাটার্জি রয়েছেন, ঘাটাল ব্লকের বিডিও, ঘাটাল ব্লকের যে স্বাস্থ্য আধিকারিক রয়েছেন। এবং আমরা এসিএমএইচের কাছে জেনে নেব এতে কি কি পরিষেবা থাকছে।
এখানে পরিষেবা বলতে গেলে ব্লাড টেস্ট হচ্ছে, এক্স রে হচ্ছে, ইসিজি হচ্ছে, ইউএসজি, সব ফেসিলিটি এই ভ্রাম্যমাণ চিকিৎসার অ্যাম্বুলেন্সের মধ্যেই পাওয়া যাচ্ছে।
কিভাবে হবে এটা, মানে ঘাটাল ব্লকে মানে কিভাবে কোন জায়গায় কোন দিন থাকবে, এই বিষয়টা কিভাবে থাকছে?
অ্যাকচুয়ালি এটা যেটা করা হয়েছে, এটা হচ্ছে প্রত্যেকটা ব্লকেরই দুর্গম এবং শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এলাকায় যেখানে স্বাস্থ্য পরিষেবা আমরা পৌঁছতে পারি না বা ওনারা আসতে পারেন না স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য, সেই সমস্ত এলাকাতেই এই পরিষেবাটা আমরা দিচ্ছি।
মানে কোন দিন পাবে তারা বা সপ্তাহে কোন দিন থাকবে?
আমাদের এই ব্লকে, মানে বিদ্যাসাগর ঘাটাল ব্লক, এই ব্লকে সপ্তাহে দুদিন, বুধবার এবং শনিবার, এই দুটো দিন আপাতত আমরা শুরু করছি।
হুম হুম বুধবার শনিবার। হুম হুম
এখন এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 110খানা অ্যাম্বুলেন্সের অলরেডি উদ্বোধন হয়ে গেছে।
হুম
তার মধ্যে পশ্চিম মেদিনীপুর পেয়েছে 14খানা। এই 14খানা অ্যাম্বুলেন্সে এখন 21খানা ব্লককে কাভার করছে।
হুম হুম
সেই হিসেবে আমাদের এই ব্লকটা সপ্তাহে দুদিন আমরা পেয়েছি। ভবিষ্যতে আরও প্রত্যেক দিন যাতে আমরা করতে পারি সপ্তাহে, সেটারই প্রচেষ্টা চলছে। এক একটা ফেজে হচ্ছে। প্রথম ফেজে 110খানা অ্যাম্বুলেন্সের অলরেডি উদ্বোধন হয়ে গেছে। পরবর্তী ফেজে আবার 100খানা অ্যাম্বুলেন্সের উদ্বোধন হবে। তখন আমরা বেশি করে করে প্রত্যেকটা ব্লকেই প্রত্যেক দিন এই পরিষেবা দিতে সম্ভব পাবো।
পঞ্চান্ন, এতে কি মানুষ উপকার পাবে অনেক গরিব মানুষরা?
আমাদের মুখ্যমন্ত্রী, তিনি একদিকে মুখ্যমন্ত্রী, অন্যদিকে স্বাস্থ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের মুখ্যমন্ত্রীর লক্ষ্য স্বাস্থ্য পরিষেবা দুয়ারে পৌঁছে দেওয়া, স্বাস্থ্য পরিষেবা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প এই ভ্রাম্যমাণ চিকিৎসা ব্যবস্থা উদ্বোধন করেছেন এক সপ্তাহ আগে 110টা মোবাইল অ্যাম্বুলেন্সের মাধ্যমে। ঘাটাল ব্লকে আমাদের প্রতি সপ্তাহে বুধবার এবং শনিবার দিন এই মোবাইল মেডিকেল ক্যাম্পের চালু হবে। এবং আজকে বীরসিং জিপির দ্বন্দিপুরে মোবাইল মেডিকেল ক্যাম্পের একটু আগে সূচনা করলেন আমাদের এসবি ডক্টর দুর্গাপদ রাউত এবং উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় বিকাশ কর, বিওএস ডক্টর মৌলিক চ্যাটার্জি সহ অন্যান্য মেডিকেল অফিসার। আর সামনে শনিবার অর্থাৎ 29শে নভেম্বর অজয়নগর 2 জিপিতে হবে মোবাইল মেডিকেল ক্যাম্প এবং ডিসেম্বরের ফার্স্ট উইকে হবে দেয়ানচক 2 জিপিতে হবে 3রা ডিসেম্বর, দেয়ানচক 1 জিপিতে হবে 6 ডিসেম্বর এবং ডিসেম্বরের 10 তারিখে হবে মনোহরপুর 2 জিপি। এইভাবে প্রতি সপ্তাহে দুদিন করে মোবাইল মেডিকেল ক্যাম্প হবে, যেটা আমাদের এসএমএ বললেন। আমরা আরও বেশ কিছু গাড়ি আমাদের জেলাতে পাওয়ার পর রেগুলার আমাদের ঘাটাল ব্লকে প্রতিটা জিপিতে রেগুলার মোবাইল মেডিকেল ক্যাম্প চলবে, মানুষের পরিষেবা ঘরে ঘরে পৌঁছে যাবে।
বিএমই সাহেব, এই ঘাটাল তো বন্যা প্রবণ এলাকা, প্রায় এলাকায় ডুবে থাকে, মানে এই ভ্রাম্যমান চিকিৎসা যে চালু হলো, এটা কি তখন অনেকটা কাজে দিবে?
শুধু তখন নয়, আমাদের এবছর আপনারা জানেন 6 থেকে 7 বার আমরা ঘাটালে বন্যা মুখোমুখি হয়েছি। আমরা প্রত্যেক দিনই 2 থেকে 3টে ক্যাম্প করতাম। আমাদের পঞ্চায়েতের প্রধান সাহেব, আমাদের পঞ্চায়েত প্রধান, সহসভাপতি, আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, আমাদের বিডিও সাহেব, এসডিও সাহেবের সহযোগিতায় আমরা 100-এর উপর ক্যাম্প করেছি, যেটা আমাদের ডিস্ট্রিক্টে ওয়ান অফ the record, যার জন্য আমরা সিএমওসি স্যারের কাছ থেকেও প্রশংসা পেয়েছিলাম। এবার বন্যায় ডুবে থাকার জন্য সব জায়গায় তখন পৌঁছানো সম্ভব হয়নি। আমরা সেই জায়গাগুলিকেই টার্গেট করছি যেখানে সেই মুহূর্তে আমরা পৌঁছাতে পারিনি। সেরকম দুর্গম এলাকাতে আমরা এখন থেকেই কাজ শুরু করছি। আবার পরবর্তীকালে আমাদের ব্লকে পার্মানেন্ট যখন গাড়ি পেয়ে যাব, আমরা প্রত্যেক দিনই বিভিন্ন জায়গায় ক্যাম্প, মানুষের একদম ঘরে ঘরে বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমাদের হসপিটাল, আমাদের যে বীরসিং হাসপাতাল আছে বা আমাদের ঘাটাল এসডিএইচ আছে, সেখানে এরকম দুর্গম এলাকার মানুষের পৌঁছানো সবসময় সম্ভব হয় না। সেই জন্য আমরা ডাক্তাররা, আমাদের নার্সিং স্টাফ থেকে শুরু করে ইসিজি মেশিন আছে এই গাড়ির মধ্যে, বিভিন্ন ধরনের ফেসিলিটি একদম মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যাতে স্বাস্থ্যের আরও উন্নতি করা সম্ভব হয়।
বিকাশবাবু, এক কথায় কি বলবেন এই চিকিৎসা পরিষেবা?
এক কথায় অভিনব উদ্যোগ মুখ্যমন্ত্রী পারেন, যেমন দুয়ারে সরকার পাড়ায় সমাধান, সেরকম এখন দুয়ারে স্বাস্থ্য। আমরা সবাই ক্যাম্প যখন করতাম সবাই আসতো, ডাক্তারবাবু দেখতেন, কিন্তু টেস্টের কোনো ল্যাব বা কোনো কিছু যে ফেসিলিটি সেগুলো দেওয়া যাচ্ছিল না। সেটা মুখ্যমন্ত্রী মানে কল্পনা করেছেন, ভেবেছেন এবং বাস্তবায়িত করেছেন। 110টা হয়েছে, আবার সেকেন্ড ফেজে আরও অনেক এই ধরনের গাড়ি তিনি নামাবেন এবং প্রত্যেক ব্লককে একটা করে গাড়ি তিনি অ্যাসাইন করে দেবেন। 21টায় তো 14টা গাড়ি সবসময় সব দিন প্রত্যেকটা ব্লকে যাওয়া সম্ভব নয়, তো এই জন্যই সপ্তাহে দুদিন হচ্ছে। আগামী দিনে এটা বাড়বে এবং আমার প্রত্যেকটি প্রত্যন্ত এলাকায় আমরা পৌঁছে যাব। অভিনব উদ্যোগ, আমরা অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি রাজ্যের উন্নয়নকে একটা গতি দিয়েছেন, ঘাটাল মাস্টার প্ল্যান করছেন এবং স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রেও তিনি ভারতবর্ষের মধ্যে 1 নম্বর জায়গায় যাওয়ার চেষ্টা করছেন। আমরা আশা করি সেই জায়গায় পৌঁছে যাবো। ঘাটাল এসডি হসপিটালের উন্নয়ন আপনারা দেখেছেন, যে এসডি হসপিটালে মানে মানুষ যেত না, এখন নার্সিংহোমগুলো আস্তে আস্তে তাদের প্রভাব কমছে এবং মানুষ সবাই হাসপাতালমুখী হচ্ছে। তা আবার এই পরিষেবার মধ্য দিয়ে আমরা বাড়িতে পৌঁছে যাচ্ছি স্বাস্থ্য পরিষেবা নিয়ে যাওয়ার জন্য। অনেক ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার ওই সাইডে হচ্ছে সব, সাইডে গেলে ভালো। হ্যাঁ বিকাশ, বিকাশ এসো।
শুনবন্দি বিপিটা শুরু করে দিন দিদি।
হ্যাঁ বিকাশ, ও মনিটর।
এই যে মোবাইল মেডিকেল ক্যাম্প উদ্বোধন হচ্ছে না,
এই পরিষেবা ভালো মনে হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগে।
মানে আগে তো হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে যেতে হতো,
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে যেতে
এখন আপনাদের ঘরের সামনে এসেছে,
আরে ওইরকম হলেই তো ভালো আমাদের, আমাদের সুবিধা হচ্ছে আর কি।
রেগুলার যদি আসে ভালো, তাই তো? হ্যাঁ,
একবার একবার রাজাকে বল, রাজাকে বল, আমরা দেবো। হুম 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 হ্যাঁ
এই তো কোয়াটির লোক আছে, এই দেখো।
হুম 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 ঠিক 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 আছে, করে দেবো। হ্যাঁ হ্যাঁ, গাড়ি বলে দে, গাড়ি বলে দে। আমি সভাপতির সঙ্গে কথা বলে কত হচ্ছে গাড়ি ভাড়াটা কত? জেনে বল, জেনে বল। হ্যাঁ,
এই তাড়াতাড়ি রুগীগুলো দেখুন, সব রুগীগুলো দেখতে হবে।
হ্যালো,
হ্যাঁ, যাকে দেখছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেশেন্ট,
আমি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনে আছি।
এরকম ভেবেছিলেন গ্রামে আসবে এরকম চিকিৎসা পরিষেবা? কেমন লাগছে?
আরেকটা মিটুদা আছে,
হুম, খুব ভালো। হুম,
ঠিক আছে, ভালো থাকবেন। না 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 না, এই যে ভ্রাম্যমান মেডিকেল ক্যাম্পের উদ্বোধনে আছে। ভালো থাকবেন। হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই, ঠিক আছে।
ভেতরে ইসিজিটা
ভিতরটা তুলো।
ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের ভিতরে ইসিজি চলছে, দেখতে পাচ্ছেন।
চলছে তো
ভিতরে ইসিজি আর কিসের ব্যবস্থা আছে?
ইসিজি, ব্লাড টেস্ট আর X ray, USG.
X ray, USG.
না হয়তো পকেট হাতায় কি দেখে না, তোমার ঠিকই আছে, প্রেশার
আচ্ছা, দেখে নেন না তবু, হ্যাঁ, তবু দেখে নেন।
না, প্রেশারটা বেশি এসেছে।
হুম।
এ বসে ওই লিডগুলো বসানো হয়েছে?
স্যার করছে, প্রেশারটা হয়ে যাক আরেকবার।
লিডগুলো বসা, তাহলে লিডগুলো বসান। আরে প্রেশারটা পরে দেখলে পারে, লিডটা দিয়ে আগে ইসিজিতে তোলা হোক। তোমার যেটা প্রেশার তো সবাই দেখে সব জায়গাতেই।
ইসিজিটা করে নিতে বলছি আগে।
ইসিজিটা লিডটা বসিয়ে দেন।
ডাক্তারকে দেখাই আমি মাঝে মাঝে, আর তোমার প্রেশার ঠিকই আছে।
ইসিজিটা করলো।
ওই পেশেন্টই আছে, অন্য একটা দিলেই ভালো হতো।
হুম। হুম।
অন্য একটা দিলে হতো না?
আরে একটা রোগীর জন্য এত সময় দিলে তাহলে আর বাকি রোগীগুলো কখন দেখবে?
এই পেশেন্টটাকে আমরা দেখলাম তো না, অন্য একটা পেশেন্ট, মানে সেম ছবি এসে গেল,
হ্যাঁ। হুম।
একটু পজ করুন, আমাকে সেট করতে টাইম লাগবে।
হুম। হুম।